নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন কিছু আইটেম নিয়ে। গল্প গুজব, রান্না বান্না, খাওয়া দাওয়া সবই তো আছেই, দেখতে থাকুন। আজকে অনেক কিছু রান্না হবে। আজকে একটা নতুন এই সিজনের একটা দারুণ জিনিস, ওল ডাঁটা। আমরা অনেকেই খাই, খুব পছন্দ করি। ওল ডাঁটা রান্না করব। তার সঙ্গে এই যে ওলের যে পাতাগুলো আছে, যেগুলো একদম নরম কচি, এগুলো কিন্তু ফোটেনি, একদম নরম আছে, এগুলো বেশ বাটা ভালো হয়, সেটাও করব। সঙ্গে একটু ভাজাভুজি, ডাল আর একটু মাংস হবে। তো দেখতে থাকুন। আমার মামার বাড়ি তো কাছেই জানেন, আমার মামাতো ভাই মেজো মামার ছেলে, ও আসবে আমাদের বাড়িতে। আমি ডেকেছিলাম, আগের দিন দেখা হয়েছিল, তো ওই জন্য সে আসবে। এই রান্নাবান্নাগুলো করব। ওল ডাঁটাগুলো কেটে নিচ্ছি, এগুলো একদম নরম, যেগুলো পাতা মেলেনি সেই গাছই। আর এই জন্য এর সুন্দর খোসাটা ছেড়ে যাচ্ছে, কচি বলে খোসাটা কিন্তু সহজেই ছেড়ে যাচ্ছে। চিংড়ি দিয়ে রান্না হবে। ওলের ডাঁটাগুলো এইগুলো খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর এই যে শাকগুলো, এই যে
এই যে সব ধোয়া হয়ে গেছে না ধরো।
উনুন ধরিয়ে দিয়েছি, ভাত গরুর খাবার বসেছে, সবজি ধোয়া হয়ে গেছে, আমি কেটে দিয়েছি, মা ধুয়ে দিয়েছে সব। চিকেনটা কলের জলে ধুয়ে আনি।
দুজনের একসঙ্গে ধোয়া হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
দাও
না সুস্মিতা ওই মাংস ধুয়ে আনলো, আমি ওই মাছগুলো ধুয়ে আনলাম। আচ্ছা, এই বটিটা তো লাগবে না এখানে।
না,
আচ্ছা, কি বাটা হবে তো? আবার বাটবো ধোবো।
একটু পটল আর ঢ্যাঁড়স ভাজা করে নেবো, নুন হলুদ মাখিয়ে দিয়েছি। পটল ঢ্যাঁড়সগুলো ভাজা হলো, মাংসের আলু ভেজে নিচ্ছি। ভাতের ফ্যান ঝাড়া হয়ে গেল। ওল ডাঁটাগুলো ভাপিয়ে নেব। মাংসের আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমের তেল আচার, এই তেল দিয়েই মাংসটা করব। তেল আচারের তেল কড়াতে যতটুকু তেল ছিল তার সঙ্গে আম তেল আচারের তেলটা দিলাম। গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুন, আদা। ওল ডাঁটা ভাপানো চলছে। পুরো কড়াটা ভর্তি ছিল, নাড়া যাচ্ছিল না, সেদ্ধ হয়ে গেছে, এই জন্য অনেকটাই কমে গেছে। লঙ্কা হলুদ জলে গুলে নিয়েছি। মুরগির মাংস, লবণ। ভাপানো হয়ে গেছে, ঢেলে নিলাম। ওল ডাঁটা রান্না করব। সর্ষে তেল, কালো জিরে, নুন হলুদ মাখানো চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, সামান্য আদা থেতো করা, ভাপিয়ে নেওয়া ওল ডাঁটা, হলুদ, লবণ। চিকেনটা কষানো চলছে।
ভেজে রাখা আলু, সর্ষে বাটা, মানে দুটো উনুনে Ranna হচ্ছে। আর এখানে একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
দুপুর হয়ে গেছে, মার Ranna হয়নি, একটু বাকি আছে। আমি বিকেল হয়ে গেছে, মানে দুপুর হয়ে গেছে বলে আমি ফল কাটছি। এগুলো আমার খেলনা ফল,
ওই খেলনা এগুলো তো ভালো অরিজিনাল ফল কাটছো তো।
খেলনা। মা এগুলো আমাকে রথের মেলা থেকে কিনে দিয়েছে।
না ওই এটা গন্ধরাজ লেবুটা কাটো।
গন্ধরাজ লেবু কেন বলছে বুঝতে পারছো? এটা যে হলুদ বলে।
এই নাও কামরাঙাটা কাটো,
আমি পাকার মারা কার কার
এই বেগুনটা কাটো, কমলা লেবুটা কাটো।
কমলা লেবু।
চিনি। এই রান্নাটা একদম কড়াতে বসে বসে হলে ভালো হয়, শুকনো হলে বেশি ভালো লাগবে খেতে। জল জল অবস্থায় খাওয়া যায়। মাংস অল্প চিনি দিলাম, এতে তো মিষ্টি স্বাদ হয় না, টেস্টের ব্যালেন্স হয়, টেস্টটা ভালো লাগে খেতে। এবারে কষা হয়ে গেছে, কি সুন্দর কষা হয়েছে। এবারে আমি জল দিয়ে দেব, গরম জল দিলাম, ভাজা জিরে গুঁড়ো, অল্প একদম ধনে গুঁড়ো, ভেজে গুঁড়ো করা এলাচ। ওলটাটা রান্নাটা একদম রেডি, এবার নিয়ে নেব।
সর্ষে তেল। এবারে ওল পাতাগুলো কড়াতে নেড়ে নেব। কালো জিরে, রসুন, থেতো করা রসুন, কাঁচা লঙ্কা, হলুদ, ওল পাতা, ওল শাক। এবারে দিয়ে দেব আচার তেলের দুটো আমের টুকরো। মাংস হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। লবণ, ওল শাকটা ভাজা হয়ে গেছে, এবারে বেটে নেব শিলনোড়াতে। ভাজা ওল শাকটা বেটে নিচ্ছি। ওল শাক বাটা হয়ে গেছে, এবার ভাত বাড়বো।
ভালো না কপাল ভালো।
ভাইও চলে এসছে, ভাই এই যে এলো। আর আমার রান্না বান্না মোটামুটি শেষের পথে, ও চলে এসছে, বসে পড়েছে। তিনজনকে তিনজন এখন শুরু করুক, আমিও চলে আসবো। একটু ভাতটা দিয়ে দিই, ঝোল এগুলো দিয়ে দিই, আম আছে, দেওয়ার পরে বসবো। বেলা হয়ে গেছে, সবাই একসঙ্গেই খেয়ে নেবো পরপর।
এটা হচ্ছে OL Pata Bata,
এই তো ভাই খেয়েছে, ভাই খাইছে।
হুম। হ্যাঁ।
এরকম ম্যাড্রাসি হল না, সবই তো ইয়ে গলা ধরেনি, খাওয়া ভালো। ভাই আরে হয় কিনা আমি জানিনি।
আজকে হয়েছে OL Pata Bata, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, OL Data চিংড়ি তরকারি, মুগের ডাল, মাংসের ঝোল।
এই যে গোটা গোটা আম আছে। তারপরে
হুম।
বসে পড়েছি ভাইয়ের পাশে। ওকে তো প্রত্যেকবারে মানে প্রায় সময় দেখা হয়, আবার বাড়িতে গেলে বলি আসতে। ও আর ওর মানে বড় মামার ছেলে, সমবয়সী না হলেও কাছাকাছি বয়স।
দিয়ে মুছে দিচ্ছি।
তো তার আজকে স্কুল আছে, সে আসতে পারেনি, ও এসছে।
মানে তোমার দুজনে কি একসঙ্গে পড়ো?
না সে তো এইটে পড়ে, তো এইটে পড়ে আর এর উচ্চ মাধ্যমিক
না। হুম।
ও আচ্ছা, ও কলেজে ভর্তি হয়ে গেছে?
কলেজে পড়ে। হুম হুম,
হ্যাঁ, কলেজে ফার্স্ট ইয়ারে চলছে।
First year.
ও, সে কি তোমার থেকে একটু ছোট?
হুম।
হ্যাঁ ছোটই।
ওই এরকম যেরকম ক্লাসের ডিফারেন্স। এ দেখতে অনেক বড়, লম্বা চওড়া খুব।
শরীর স্বাস্থ্য তার বেশি।
হ্যাঁ, এও লম্বা আছে।
দেখি নিচে
ভাইয়েরা ওল ডাটা নাম, সে আমাদের সে ইয়ে শোলা কচু খাই সাউ, বোঝার উপায় নিয়ে সেরকম।
হুম, সেই রকম।
হুম।
সেই রকম।
আমার তো সব খাওয়া হয়ে গেছে, এখন মাংসের ঝোল খাওয়া হচ্ছে।
পাতা বাটাটাও দারুণ, শাক,
হুম।
দেখি এদিকে তলোয়ার না জুতো?
ওল শাক।
ওটা তলোয়ার।